তো এমএসএন প্যাক আসার পর আমি কিন্তু অনেকগুলো বক্স ওপেনিং করি, আর অনেকগুলো বক্সের মধ্যে আমি একই ট্রিক্স ইউজ করি। ওই একই ট্রিক্সটা কিন্তু আমি আপনাদের কাছে বলে দিব। আমি লাস্ট ভিডিওতে বলছিলাম পাঁচশো লাইক কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি এই ভিডিওটা আনবো। তো এই পাঁচশো লাইক তো কমপ্লিট হয়ে যায়, আমি তো ভিডিও আনতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত, কারণ আমি দেশের বাইরে থাকি, আমি কর্মজীবী একজন মানুষ। অবশ্যই আপনারা বুঝবেন আশা করি। একদিন পর একদিন ভিডিও আপলোড দিতে হয়, কারণ আমার রাতে ভিডিও ক্রিয়েট করতে হয়, এছাড়া কিন্তু দিন আমার কাছে সময় থাকে না। তো ভিডিও শুরু করার আগে আমি ভিডিওর টপিকটা একটু বলে দিই। আজকের ভিডিওর মধ্যে আমরা ডেভিড বেকহাম বক্সটা ওপেনিং করবো এবং কি আপনাদেরকে ট্রিক্সটা দেখায় দিব। এছাড়া কিন্তু ট্রিক্সের সম্পর্কে কিছু কথা বলবো, ঠিক আছে? ট্রিক্সের সম্পর্কে কিন্তু আমি লাস্ট ভিডিওতে বলছিলাম যে থার্টি পার্সেন্ট ওয়ার্ক করে, আমি নিজেও কিন্তু ট্রিক্স বিশ্বাস করি না, ঠিক আছে? আমি যে ফ্যাকগুলো ওপেনিং করি ওই ফ্যাকগুলোর মধ্যে কিন্তু আপনি কোনো রকম কোনো ট্রিক্স দেখবেন না, সবসময় দেখবেন হচ্ছে আমি বক্স ওপেনিং করতেছি, বাস এতটুকুই দেখবেন। আমি কোনো রকম কিন্তু নিজে ব্যক্তিগতভাবে ট্রিক্স ইউজ করি না। তবে হ্যাঁ, এমএসএন ফ্যাক্ট আসার পর থেকে আমি কিন্তু rafa games, উল্লেখিতভাবে বলতেছি, রাফা গেমসের অ্যাকাউন্টে আমি কিন্তু তিনটা ইফেক্ট ডান করি আঠারোশো কয়েনে। এছাড়া কিন্তু আমার সাবস্ক্রাইবার একজনের অ্যাকাউন্টে আঠারোশো কয়েনে ব্ল্যাক অ্যানিমেশন পাই, এবং কি তিন হাজার কয়েনে দুইটা ইফেক্ট ডান করি। এছাড়া আরও অনেক বক্স ওপেনিং করি যেগুলোর ভিডিও আপলোড দেওয়া কিন্তু পসিবল না। একই টাইপের ভিডিও আপলোড দিলে কিন্তু আপনারা নিজেরাও বোরিং হয়ে যাবেন। তো বড়সড় একটা ওয়ার্নিং দিয়া, ঠিক আছে, যারা আমার কথা শুনে কয়েন কিনবেন, কয়েন কিনা বক্স ড্র দিতে চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলতেছি অবশ্যই না, জমানো কয়েন যদি থাকে তাহলে বক্স ড্র দিবেন। ট্রিক্স মাত্র থার্টি পার্সেন্ট চান্স, এতটুকুই বলতেছি অ্যাগেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই বলে রাখি, এই অ্যাকাউন্টটা তো আপনারা অবশ্যই চিনেন, যেহেতু আমার অ্যাকাউন্ট, আপনারা যারা পুরাতন আছেন অবশ্যই জানেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই অ্যাকাউন্টটা কি আমার কিনা। কারণ একজন ব্যক্তি কমেন্ট করছেন হচ্ছে আমি অন্য জায়গা থেকে ভিডিও আইনে নাকি আমার ভিডিওতে আমি অ্যাড করি। তো আমার কথা হচ্ছে এরকম কিছু যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আমি আপনাকে দশ হাজার কয়েন গিফট করবো এবং কি এমএসএন ফ্যাক গিফট করবো, যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা অন্য কারো ভিডিও, ঠিক আছে? এখন পর্যন্ত রিউমার নিয়ে কোনোদিন ভিডিও আপলোড দেয় নাই, এবং কি কোনো ফেক নিউজ নিয়ে বা ফেক কোনো ভিডিও, যে ভিডিও আপনার কোনো কাজে আসবে না, এরকম কোনো ভিডিও কিন্তু আমি আপলোড দেই নাই। আপনার যদি ইচ্ছা হয় তাহলে প্লে লিস্ট চেক করতে পারেন, ওইখানে কিন্তু কাস্টমাইজেশন নিয়ে এবং কি বক্স ওপেনিং নিয়ে অনেকগুলো ভিডিও আছে। জাস্ট আপনি প্রমাণ করবেন ভিডিওগুলো অন্য জায়গা থেকে আমি আইনা আমি নিজে আপলোড দিতেছি, আপনি দশ হাজার কয়েন পাবেন এবং কি এমএসএন প্যাক ফ্রি ওপেন পাবেন, ঠিক আছে? তো চলেন ট্রিক্সটা একটু প্রমাণ করা যাক, আমার ট্রিক্স কতটুকু কাজ করে আমার নিজের বেলা একটু দেখা যাক। তো প্রথমে আমরা কার্ডগুলো দেখে নেব, কার্ডগুলো কোন পজিশনে, ঠিক আছে? সবগুলো কার্ডে কিন্তু সিএমএফ, এএমএফ এবং কি ডিএমএফ খেলে। এক কথায় বলতে গেলে সবগুলো প্লেয়ারে কিন্তু মিডফিল্ডার আমাদের, ঠিক আছে? ডেভিড বেকহাম, গিলবার্তো সিলভা এবং কি ল্যাম্পার্ড। দেখা যাক এখান থেকে একটা কার্ড উঠতে পারে কিনা। সহজ ভাষা যদি বলি, আমি যে ট্রিক্সটা ইউজ করি সেটা হচ্ছে আমি যে প্লেয়ারগুলোকে টার্গেট করছি ওই প্লেয়ারগুলো কোন পজিশনে খেলে ঠিক ওইটা কিন্তু আমি টার্গেট করবো। আর এই নিয়ে কিন্তু আমি অনেকদিন আগে আমার সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে কিন্তু আমি একটা ভিডিও আপলোড দেই, ওই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তো ট্রিক্সটা একটু শেয়ার করা যাক। অবশ্যই মনে রাখবেন ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, মন দিয়ে দেখবেন, যদি কাজে আসে তাহলে তো ওকে থার্টি পার্সেন্ট চান্স আমি আগেই বলতেছি, অবশ্যই কয়েন কিনবেন না কেউ, ঠিক আছে? যেহেতু এই বক্সটার মধ্যে সবগুলো সেন্টার মিড টাইপের প্লেয়ার, ডিএমএফ, সিএমএফ এবং কি এএমএফ এবং কি রাইট মিড, মোট কথায় বলতে গেলে সেন্টার মিড টাইপের কিন্তু প্লেয়ার। এই প্লেয়ারগুলো নিয়ে আমরা কিন্তু বক্সটা ওপেনিং করব। সবগুলো প্লেয়ার কিন্তু আমরা বট প্লেয়ার, যেগুলো এক স্টার, দুই স্টার, তিন স্টার প্লেয়ার আছে, এই প্লেয়ারগুলো দিয়ে কিন্তু আমরা একটা টিম বিল্ড করব, ঠিক আছে? এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আমরা তো এমএসএন ফ্যাকে ওপেনিং করব, তাহলে আমাদের করণীয় কি, কীভাবে আমরা একটা অ্যাকাউন্ট বিল্ড করব? অবশ্যই আমি আপনাদেরকে বলে রাখি, ঠিক আছে? আমি যখন বক্সগুলো ওপেনিং করছি তখন আমি কি করছি, মেসি মেসি রাইট উইংয়ে খেলে, অ্যাটাকিং মিডে খেলে এবং কি সেকেন্ড স্ট্রাইকে খেলে, সেন্টার ফরওয়ার্ডে খেলে। এই পজিশনগুলো আমরা একটা বট প্লেয়ার রাখা দিব এবং কি লেফট উইংও কিন্তু আমরা বট প্লেয়ার রাখবো, যাতে করে আমাদের কাছে প্লেয়ার নাই কোনামিকে এটা বুঝ দিব। এটা হচ্ছে একটা অ্যালগোরিদম গ্লিচ। এই গ্লিচটা কাজ করে হচ্ছে এরকম, আমি আপনাকে বলি, আপনি যখন একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন, ফটো বক্সে বা অন্য কোনো বক্সে ড্র দিবেন, তখন কিন্তু আপনাকে কোনামি বেস্ট বেস্ট প্লেয়ারগুলো দিয়ে দেয়, কারণ আপনার কাছে প্লেয়ার নেই, আপনি গেমের মধ্যে আকর্ষণীয় কীভাবে হবেন, গেমের মধ্যে কীভাবে আপনি এঙ্গেজ হবেন। এটার জন্য কিন্তু কোনামি আপনাকে কিছু ভালো প্লেয়ার দিব এবং কি আপনাকে গেমের লোভ দেখাইব, আপনি গেম খেলবেন, এটা এটা থেকে কিন্তু আপনার গেমের প্রতি ভালোবাসা আসবো। আর এটা কিন্তু গেমের একটা অ্যালগোরিদম ভালো কিছু দেওয়া শুরুতে। আপনারা যদি খেয়াল করেন, মেসির কিছু ব্লিচ কালার আইডি বিক্রি হইতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, প্রায় এরকম একটা কার্ড আছে, আর এই কার্ডটা কিন্তু পাঁচশো এক হাজার টাকার দাম রাখতেছে ওরা, ঠিক আছে? এই গ্লিচটাকে কাজে লাগায় ওরা কিন্তু ব্যবসা ভালো করতেছে। তো আমরা গ্লিচটাকে কাজে লাগাবো হচ্ছে আমাদের গেমের মধ্যে, আমাদের রিয়েল আইডির মধ্যে। তো আপনার টার্গেট যদি সেন্টার ব্যাক হয় তাহলে ডিফেন্সের মধ্যে সবগুলো বট প্লেয়ার রাখবেন। আপনার টার্গেট যদি সেন্টার মিড হয়, ডিএমএফ হয়, তাহলে সেন্টার মিড ডিএমএফ এর মধ্যে সবগুলো বট প্লেয়ার রাখবেন। আপনার টার্গেট যদি অ্যাটাকার্স হয়, attacking mid, right wing, left wing এবং কি right mid, left mid, centre forward, সবগুলা বট প্লেয়ার রাখবেন। এরপর আমরা কি করব, এরপর আমরা যে করণীয় সেটা হচ্ছে আমরা বক্সের মধ্যে এগেইন যাবো, যাওয়ার পর আমরা সবগুলো প্লেয়ার কিন্তু একবার করে দেখে নিব। ওই প্লেয়ারগুলো দেখবো যে প্লেয়ারগুলো হচ্ছে ইফিক। আমি বলবো না ওই প্লেয়ারটাকে দশ বার ক্লিক করেন, সবগুলো প্লেয়ার একবার একবার করে দেখেন, নিচে থেকে উপরে যান, উপরে থেকে নিচে আসেন, এরকম না। আপনি জাস্ট একবার একবার করে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে কাজটা করবেন ওইটা আমি বলতেছি, তার আগে বলে রাখি, আমি এই পর্যন্ত যতগুলো বক্স ওপেনিং করছি সবগুলো বক্সের মধ্যে কিন্তু এমএসএন ফ্যাকের কথা বলতেছি, একই ট্রিক্স ইউজ করছি। আপনারা যদি লাকের কথা বলেন তাহলে একজন ইউটিউবার অ্যাকাউন্টে আমি আঠারোশো কয়েন দিয়ে তিনটে ইফেক্ট ডান করি, একজন সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে আঠারোশো কয়েন দিয়ে একটা ব্ল্যাক অ্যানিমেশন দুইটা ইফেক্ট ডান করি, আরেকজন সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে আমি তিন হাজার কয়েন দিয়ে দুইটা ইফেক্ট ডান করি। এবং আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমি কোনো রকম ট্রিক্স ইউজ করি নাই। আমার অ্যাকাউন্টে আমি কিন্তু এই চ্যানেলের মধ্যেই ভিডিওগুলো আপলোড করি। দুইটা ভিডিও আগে যদি দেখেন খেয়াল করে তাহলে কিন্তু দেখবেন আমার অ্যাকাউন্টের মধ্যে আমি কোনো রকম কোনো ট্রিক্স ইউজ করি নাই। এখন আপনাদের হাতের উপরে সাইরা দেই আমি, আমার কি লাক ভালো নাকি আমার ট্রিক্স ভালো, কোনটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন আসি মূল কথায়, বক্সগুলো দেখার পর আপনারা অবশ্যই কি করবেন, ড্র দিয়ে দিবেন? অবশ্যই না, আপনারা গেম থেকে সোজা বাহির হয়ে যাবেন। গেম থেকে বাইর হওয়ার পর আপনারা গেমে অ্যাগেইন প্রবেশ করবেন, অবশ্যই গেমটা অ্যাগেইন রিলোড করবেন, ঠিক আছে? তো আমিও গেমের মধ্যে অ্যাগেইন প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমার অ্যাকাউন্ট একটু দেখা দেয়, না হলে বলবেন ফেক। যেভাবে আছে অ্যাকাউন্ট ওইভাবে কিন্তু আমি বিল্ড করে রাখছি। তিন হাজার কয়েন আমার কাছে আছে, তিন হাজার নব্বই কয়েন, ঠিক আছে? আমরা কন্ট্রাক্টে ক্লিক করবো, কন্ট্রাক্টে ক্লিক করার পর আমরা বক্সে যাবো। বক্সে যাওয়ার পরে আমরা অ্যাগেইন প্লেয়ারগুলো সবগুলো দেখে নিব। এমন না যে আপনার আবার ক্লিক করতে হবে, একটা একটা করে প্লেয়ার দেখে নিব। জাস্ট প্লেয়ার দেখার পরে আমরা ড্রতে যাবো, ঠিক আছে? আরো একটা কথা বলে রাখি, আমি আঠারোশো কয়েনে ব্ল্যাক অ্যানিমেশন পেয়ে গেছি, আঠারোশো কয়েনে তিনটে ইফেক্ট ডান করছি একজন ইউটিউবারের অ্যাকাউন্টে। তার মানে এটা না আপনারাও পারবেন, অবশ্যই আপনাদের কাছে তিনটা নয়শো কয়েন ড্র দেওয়ার মতো অ্যাবিলিটি থাকতে হবে, তারপরে যে ড্র দিবেন, ঠিক আছে? তো আমরা প্রথম ড্রটা দিয়ে দিলাম। প্রথম ড্র দেওয়ার পরে আমাদের কাছে একটা হাইলাইট অ্যানিমেশন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে হাইলাইট অ্যানিমেশন, এটা কিন্তু ইফিক অ্যানিমেশন না। দেখা যাক ভিতরে কি আছে। ভিতরে যেটা আছে সেটা হচ্ছে ওয়ান অনলি ল্যাম্পার্ড। প্রথম নয়শো কয়েন ড্রতে কিন্তু আমি ল্যাম্পার্ড ডান করে ফেলছি। এখন যারা আমাকে অনেক কথা বলছেন তাদেরকে আমি একটা কথা বলি, ভাই আমার লাক অনেক ভালো, এটা আমি মানি, আমার লাক সব দিকে ভালো, তবে আমার যে ট্রিক্স ওইটাও ভালো, ঠিক আছে। এমনি এমনিতে কিন্তু আঠারোশো কয়েনে দুইটা ইফেক্ট ডান করি নাই, এমনি এমনিতে কিন্তু আঠারোশো কয়েনে তিনটা ইফেক্ট ডান করি নাই, এমনি এমনিতে কিন্তু আমি টোটাল বারো বার ইফেক্ট অ্যানিমেশন দেখি নাই, এমনি এমনিতে কিন্তু আমি টোটাল বারো বারের মধ্যে দুইবার ব্ল্যাক অ্যানিমেশন দেখি নাই, এমনি এমনিতে কিন্তু তিন হাজার কয়েনের মধ্যে আমি দুইটা ইফেক্ট ডান করি নাই, ঠিক আছে। অবশ্যই ট্রিক্স কাজ করে, তবে থার্টি পার্সেন্ট আমি বিশ্বাস করি না, ঠিক আছে। আমি একদিন বলতেছি আমি বিশ্বাস করি না। আর আপনাদের যাদের কাছে আঠারোশো কয়েন, পাঁচশো কয়েন, তিনশো কয়েন এগুলো দিয়ে আবার হইব না, ঠিক আছে। অবশ্যই সাড়ে চার হাজার কয়েনের একটা টার্গেট রাখবেন, তারপরে বক্স ড্র দিবেন। আর যারা আমার দিয়ে বক্স ওপেনিং করাইতেছেন, আমি আপনাদেরকে বলি একটা কথা, দেখেন আমি এত বক্স ড্র দিছি এই এমএসএন প্যাকের মধ্যে আমার লগ ইন টাইমে শেষ, আমার লগ ইন টাইম আর মাত্র একবার আছে, আমি যদি লগ আউট করি একদিন কিন্তু লগ ইন করতে পারবো না। এছাড়া এই এমএসএন ফ্যাক নিয়ে এই নিয়ে টোটাল চার নাম্বার ভিডিও আমার। আমার যে মূল কাজ ওটা হচ্ছে কাস্টমাইজেশন। কাস্টমাইজেশন নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আনতে পারতেছি না। আপনারা যারা নতুন আমাকে দেখতেছেন শুনতেছেন তাদেরকে বলি অবশ্যই কাস্টমাইজেশন ভিডিওগুলো দেখবেন, আপনাদের অনেকটাই কাজে আসবো। আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাজে আসবো ইনশাল্লাহ, কারণ আমার ভিডিওগুলোর মধ্যে রিসার্চ আছে এবং কি আমার পিছনে একটা টিম কাজ করে, ঠিক আছে। অবশ্যই মনে রাখবেন একটা টিম আমরা, আমরা কিন্তু আমি না, ঠিক আছে, আমরা আমরা আমি সবসময় আমরা উল্লেখ করি, আমি উল্লেখ করি না। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া হলে দোয়া করবেন, আর নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?